এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন যার নেতৃত্বে সারা বাংলাদেশ থানা থেকে ওয়ার্ড, ওয়ার্ড থেকে ইউনিয়ন তাঁতি দল সুসংগঠিত, সেই আমাদের প্রিয় নেতা, বারবার কারা নির্যাতিত নেতা, সাবেক ছাত্র নেতা, জননেতা, আমাদের প্রিয় নেতা জনাব আবুল কালাম আজাদ সাহেব এই পর্যায়ে বক্তব্য রাখবেন।
সব পিছাও, সব পিছাও, সব পিছাও, সব পিছাও, একজনও থাকবে না বাবু, একজনও রাখবে না, সব পিছাও।
মাউস লাগানো আছে, মাউস লাগানো আছে।
আমাদের তো আমার এখানে লাগানো
এই তোমার মাউসে কি সাউন্ড যাইবো কেন? আর তো সামনে আসো তুমি, তুমি আরো সামনে আসো। হ্যাঁ ঠিক আছে, এবার ধরো।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আজকে জাতীয়তাবাদী তাঁতি দল ঢাকা মহানগর উত্তরের অন্তর্গত রূপনগর থানা তাঁতি দলের উদ্যোগে আজকে এই জিয়া রহমানের মাজারে রূপনগরের নেতৃবৃন্দ সহ এবং ঢাকা মহানগর উত্তরের সভাপতি সেক্রেটারি সহ আমরা এখানে এসেছি। জিয়া রহমানের সমাধিতে আমরা দোয়া করব, মোনাজাত করব এবং শপথ গ্রহণ করব। আর পরবর্তীকালে জিয়া রহমানের মাজার পার হয়ে গিয়ে আমরা সেখানে একত্রিশ দফা কর্মসূচির লিফলেট বিতরণ করব। উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা জানেন সারা বাংলাদেশে আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে সারা বাংলাদেশের প্রতিটি জেলায়, উপজেলায় এবং ইউনিয়নে এবং ওয়ার্ড পর্যন্ত আমরা একত্রিশ দফার এই লিফলেটটি বিতরণ করে যাচ্ছি। গতকালও আমরা নেত্রকোনায় অসংখ্য লোক নিয়ে আমরা সেখানে লিফলেট বিতরণ করেছি। জেলা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এইভাবে আমরা কাজ করে যাচ্ছি দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে। আগামী তিরিশ তারিখও আমরা ঝালকাঠি আমরা সেখানেও লিফলেট বিতরণ করার জন্য যাব। এখানে এসেছি একটি কারণ, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সমাধিতে এসে আমরা ওনার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন ওনাকে বেহেশত নসিব করেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব এবং তারেক রহমানের জন্য দোয়া করব। আর আমরা এখানে শপথ গ্রহণ করব যে আমরা এলাকায় গিয়ে মানুষের সাথে সৎ ব্যবহার করব, কোনো চাঁদাবাজি করব না এবং কোনো জুয়ার আড্ডা আমরা বসাবো না। আপনারা কি আমার সাথে একমত আছেন?
ঠিক।
আমরা কোনো জুয়ার আড্ডা বসাবো না। সেখানে মানুষের সাথে ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করব। আগামী দিনে কঠিন থেকে কঠিনতম নির্বাচন হবে। সেই নির্বাচনে যখন আমরা মানুষের কাছে যাব, মানুষ যাতে না বলতে পারে তোমরা কিছুদিন আগেও আমাদের সাথে অসৎ ব্যবহার করছো, দুর্ব্যবহার করছো। তাই আমরা আজকে এখানে শপথ গ্রহণ করেছি যে আমরা মানুষের সাথে মিলেমিশে কাজ করব। আর আপনারা সবাই অবগত থাকেন, যদি কেউ এই ধরনের কার্যকলাপে লিপ্ত থাকে আমাদেরকে জানাবেন, আমরা তৎক্ষণাৎ তাকে সাংগঠনিকভাবে ব্যবস্থা নিব। ধন্যবাদ আপনাদের সবাই।